আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম, পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরবো, সেটি হচ্ছে সহবাসের শক্তি বৃদ্ধি নিয়ে বা যৌন দুর্বলতা দূর করার উপায় নিয়ে। বন্ধুরা, আজ আমি গুরুত্বপূর্ণ কিছু হোমিওপ্যাথিক ওষুধের নাম নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব, যাতে আপনারা অতি দ্রুত এই সহবাসের যে দুর্বলতা এটি দূর করতে পারেন এবং সহবাসের শক্তি বৃদ্ধি হয় সে সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, আমি যে ওষুধের নাম বলবো এখানে নারী এবং পুরুষ উভয়েই খেতে পারে এমন ওষুধের নাম বলবো এবং পুরুষদের জন্য কিছু আলাদা ওষুধ বলবো এবং নারীদের জন্য কিছু আলাদা ওষুধের নাম বলবো। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনাদের রোগ লক্ষণের সঙ্গে কোন ওষুধগুলো সবচেয়ে বেশি মিলে যায় আপনারা অবশ্যই সেই ওষুধগুলো খাবেন। কিন্তু যদি রোগ লক্ষণের সঙ্গে না মেলে তাহলে আপনারা সেই ওষুধগুলো খেতে যাবেন না, বা একটি বা দুটি লক্ষণ যদি মেলে তাহলে সেক্ষেত্রে বিস্তারিত তথ্য না জেনে একটি বা দুটি লক্ষণের উপর নির্ভর করে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন না। এতে আপনার বৃদ্ধির চেয়ে কমে যেতে পারে বা আরও সমস্যার বেশি সৃষ্টি হতে পারে। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি না টেনে মূল আলোচনা যাই। হোমিওপ্যাথিক ওষুধ অনেক আছে, তার মধ্যে আজ আমি কিছু গুরুত্বপূর্ণ ওষুধের নাম বলবো। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে অ্যাসিড ফস। বন্ধুরা, এই ওষুধটি পুরুষদের যৌন দুর্বলতা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেসব পুরুষেরা আছেন নারীর সংস্পর্শে আসার পরেও যৌন উত্থান হয় না বা যৌন লিঙ্গ দুর্বল থাকে বা নারীর প্রতি তার আকর্ষণ বা চাহিদা সৃষ্টি হয় না বা চাহিদা সৃষ্টি হওয়ার পরেও সহবাস করতে পারে না বা লিঙ্গ নিস্তেজ থাকে বা কোনো নারীর সঙ্গে সহবাস করার পর বা তার স্ত্রীর সঙ্গে সহবাস করার পর সে অতি দুর্বল হয়ে পড়ে বা বেশিক্ষণ স্থায়ী হয় না বা 1 থেকে 2 মিনিটের মধ্যে তার বীর্যপাত ঘটে, যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অ্যাসিড ফস একটি উপকারী ওষুধ। এই ওষুধটি পুরুষদের জন্য সবচেয়ে বেশি ভালো কাজ করে থাকে। বা যেসব পুরুষদের বীর্য পাতলা বা কোনো নারীর সঙ্গে সামান্য মাত্র কথাবার্তা বলার পরেই তার বীর্যপাত হয়ে যায় বা নারী পাশে বসার পরেও বা দীর্ঘক্ষণ নারীর সঙ্গে আলোচনা করার পরেও বা তার স্ত্রী পাশে থাকার পরেও যদি লিঙ্গ উত্থান না হয় বা যৌন চাহিদা সৃষ্টি না হয় বা অনেক চেষ্টার পরেও যদি তার লিঙ্গ উত্থান না হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই পুরুষদের জন্য অত্যন্ত কার্যকরী। অবশ্যই পুরুষদের সেক্ষেত্রে এই ওষুধটি খেতে হবে। রোগের শুরুতে অ্যাসিড ফস 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খাওয়া যেতে পারে। বন্ধুরা, যদি আপনারা 1M শক্তির ওষুধ খান তাহলে সেক্ষেত্রে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। আর যদি বন্ধুরা আপনারা 10 এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 সপ্তাহ অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, যদি আপনারা 50 এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি বন্ধুরা আপনারা সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, এভাবে যদি আপনারা ধাপে ধাপে নিয়মমাফিক ওষুধ খান তাহলে আপনারা অতি সহজেই এই রোগ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, রোগের প্রাথমিক অবস্থায় আপনারা উচ্চ শক্তির ওষুধ খেতে যাবেন না। সেক্ষেত্রে আপনারা যদি উচ্চ শক্তির ওষুধ খান সর্বোচ্চ 2C শক্তির বা 200 শক্তির ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ খাওয়ার সময় আপনারা অবশ্যই কিছু নিয়মকানুন লক্ষ্য করবেন। উচ্চ শক্তির ওষুধ খেতে হলে আপনাদের অবশ্যই পানির সঙ্গে 10টা ঝাঁকি দিয়ে খাবেন। আপনারা লিকুইড যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে ডিস্টিল ওয়াটার বা আপনারা বাসি পানি ব্যবহার করতে পারেন, সাজো পানি খাবেন না। সাজো পানিটা হচ্ছে যেটা তাৎক্ষণিকভাবে টিউবওয়েল বা নলকূপ থেকে চেপে বের করলেন সে পানিটার মধ্যে এই ওষুধ দিবেন না বা উচ্চ শক্তির ওষুধ দিবেন না। অন্তত 2 দিন বা 3 দিন আগে যে পানি উঠিয়ে রাখেন কলস বা আপনাদের পানির পাত্রে, অবশ্যই সেই পানিটা 2 থেকে 3 দিনের পুরাতন হতে হবে। 2 থেকে 3 দিনের বাসি পানির মধ্যে উচ্চ শক্তির ওষুধ দিয়ে 10টা ঝাঁকি দিয়ে প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে পরপর 2 দিন এভাবে খেতে হবে। 10টা ঝাঁকি দিয়ে অবশ্যই সকালে খেলে ভালো ফলাফল পাওয়া যায়। 10টির বেশি ঝাঁকি দিতে যাবেন না। পরের দিন যে বাকি ডোজ থাকে আবার 10টা ঝাঁকি দিয়ে পরপর 2 দিন সকালে খেয়ে শেষ করবেন। এতে আপনি অতি দ্রুত এই যৌন সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এখন আমি যে ওষুধটি বলবো সেটি হচ্ছে কোনিয়াম। কোনিয়াম ওষুধটি নারী এবং পুরুষ উভয়েরই ভালো কাজ করে। বয়স্ক যে নারী পুরুষরা আছে যাদের বয়স 40 ঊর্ধ্ব, তাদের যদি যৌন সমস্যা সৃষ্টি হয় বা তারা যদি যৌন আকাঙ্ক্ষা সৃষ্টি হওয়ার পরেও যদি সহবাস করতে না পারে বা নারী বা পুরুষ উভয়েরই যৌন চাহিদা আছে কিন্তু তারা সহবাস করতে পারে না বা তাদের একজন নেই বা তারা একজন উভয়ের কাছে গেলে তাদের যৌন উত্থান হয় না বা হলেও বেশিক্ষণ সহবাস করতে পারে না, অতি দ্রুত বীর্যপাত ঘটে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে নারী বা পুরুষ উভয়েই কোনিয়াম এই ওষুধটি খেতে পারে। বন্ধুরা, যৌন চাহিদা বৃদ্ধি করার জন্য এবং নারীদের সহবাসের শক্তি অতি দ্রুত বৃদ্ধি করার জন্য কোনিয়াম একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। কোনিয়াম এই ওষুধটি নারীদের জন্য সবচেয়ে ভালো কাজ করে থাকে। তাই যেসব নারীরা সহবাসে শক্তি পান না বা সহবাসে বেশি আগ্রহ নেই বা সহবাস করলে অস্বস্তি লাগে বা সহবাসের সময় জ্বালা পড়া বা অস্থিরতা তৈরি হয় বা সহবাসের প্রতি এক ধরনের বিঘ্নতা তৈরি হয়েছে বা বিতৃষ্ণা তৈরি হয়েছে, সেই সব নারীরা অবশ্যই এই কোনিয়াম ম্যাক এই ওষুধটি খেতে পারে। নারীদের যৌনশক্তি বৃদ্ধি করার জন্য কোনিয়াম ম্যাক অত্যন্ত কার্যকরী।
এই ওষুধটি নারী পুরুষ উভয়ই খেতে পারে, তবে নারীরা এই ওষুধটি বেশি খেয়ে থাকে এবং নারীদের জন্য এই ওষুধটি সবচেয়ে বেশি ভালো কাজ করে থাকে। রোগের শুরুতে কোনিয়াম 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। বন্ধুরা, রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ 1M, 10M বা 50M শক্তির ওষুধও খাওয়া যেতে পারে। যদি আপনারা উচ্চ শক্তির ওষুধ খান তাহলে পূর্বে যে নিয়ম বলেছি আপনারা অবশ্যই সেই নিয়মে এই উচ্চ শক্তির ওষুধ খাবেন। বন্ধুরা, এখন আমি যে ওষুধটির নাম বলবো এটি হচ্ছে ইগনেশিয়া। প্রেমে ব্যর্থ হওয়া বা কোনো প্রিয় মানুষের মৃত্যু বা মানসিক আঘাত পেয়ে যদি কেউ দীর্ঘদিন অসুস্থ হয়ে পড়ে বা যদি এমন হয় যে হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট তার চোখের সামনে ঘটেছে, যে অ্যাক্সিডেন্টটা এতই মর্মান্তিক যে সে সহজে সেটা নিতে পারেনি, যদিও তার আত্মীয়তার কোনো সম্পর্ক নেই, বা তার যদি কোনো বন্ধুর মৃত্যুতে সে মানসিকভাবে খুবই ভেঙে পড়ে, বা পারিপার্শ্বিক বা বহির্বিশ্বের কোনো ঘটনা যদি তাকে মানসিকভাবে পীড়া দেয়, বা সে যদি তার খুব কাছের কোনো মানুষের মাধ্যমে মানসিক আঘাত পেয়ে থাকে, এই আঘাত যদি তাকে ধুকে ধুকে পুড়তে থাকে বা ধুকে ধুকে তাকে যদি আঘাত দিতে থাকে, তাহলে সেই ক্ষেত্রে যদি তার যৌন দুর্বলতা তৈরি হয় বা সহবাসের প্রতি যদি সে আগ্রহ হারিয়ে ফেলে, নারী বা পুরুষ উভয়ের ক্ষেত্রেই এই ইগনেশিয়া ওষুধটি অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইগনেশিয়া ওষুধটি সবচেয়ে এই ধরনের যত অ্যাক্সিডেন্ট আছে সবচেয়ে ভালো কাজ করে থাকে এবং অতি দ্রুত যৌন দুর্বলতা দূর করতে এই ইগনেশিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। রোগের শুরুতে ইগনেশিয়া 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। প্রয়োজনে রোগী দিনে 3বার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নতুন বা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা পূর্বেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। অতি দ্রুত এই রোগ থেকে সচেতন হয়ে সে মুক্তি লাভ করতে পারে।